এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সরকারের নির্দেশে বিএনপি নেতাদের উপর আক্রমণ, বললেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। ডলারের দাম বৃদ্ধির ফলে উৎপাদন খরচ বাড়ছে, বললেন নসরুল হামিদ। আওয়ামী লীগের রাজনীতি হলো নির্মমতা ও নিষ্ঠুরতা, বললেন আলাল। বান্দরবানে বেনজিরের জায়গা জিম্মায় নিয়েছে জেলা প্রশাসন। যে কারণে ঠাঁই হল না জাহাঙ্গীরের। কোটা কখনোই মেধার বিকল্প হতে পারে না, জানালো ইউটেপ। বারো বছর বয়সে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হচ্ছে সেই বাংলাদেশি বিস্ময় বালক। আওয়ামী লীগকে একটি বর্বর সংগঠন বলে অভিহিত করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সরকার প্রধানের নির্দেশেই বিএনপি নেতাদের উপর আক্রমণ করা হচ্ছে। দুপুরে রাজধানীর জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে এসব কথা বলেন তিনি। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি ও সুচিকিৎসার দাবিতে গত বুধবার কেন্দ্র ঘোষিত নাটোর জেলা বিএনপির সমাবেশে দুষ্কৃতকারীদের বর্বর হামলায় গুরুতর জখম হন নাটোর জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু। তার হাতের কবজিসহ বিভিন্ন অঙ্গ ক্ষতবিক্ষত হয়ে যায়। পরে তাকে রাতেই আশঙ্কাজনক অবস্থায় রাজধানীতে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করানো হয়। দুপুরে তাকে দেখতে সেখানে যান রুহুল কবির রিজভী। পরে তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে এসব কথা বলেন। এ সময় বিএনপির কেন্দ্রীয় স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম উপস্থিত ছিলেন। ডলারের দাম বৃদ্ধির ফলে উৎপাদন খরচ বাড়ছে, বলেন নসরুল হামিদ। ডলারের দাম অনেক, তাই উৎপাদন খরচ বাড়ছে বলে জানিয়েছেন বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ। দুপুরে সচিবালয়ে বাজেট উত্তর সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। এ সময় প্রতিমন্ত্রী বলেন, সরকার সর্বোচ্চ কম খরচে সমন্বয় করতে চায়। গ্যাসের উৎপাদনে নিয়োজিত বিদ্যুৎ কেন্দ্রগুলোর সক্ষমতা গড়ে শতকরা ষাট ভাগ। এই সক্ষমতা ইতিবাচক বলে মন্তব্য করেন তিনি। বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী জানান, চলতি মাসের মাঝামাঝিতে গ্যাস নিরবিচ্ছিন্ন হবে। চার থেকে পাঁচ দিনের মধ্যে বিদ্যুৎ নিরবিচ্ছিন্ন হবে বলেও জানান নসরুল হামিদ বিপু। এছাড়া দুই হাজার পঁচিশ সাল থেকে অন্তত ছয় হাজার মেগাওয়াটের সৌরবিদ্যুৎ মোট বিদ্যুৎ সঞ্চালন লাইনে যোগ হবে। সেই লক্ষ্যে বিদ্যুৎ বিভাগ কাজ করছে বলে জানান তিনি। আওয়ামী লীগের রাজনীতি হলো নির্মমতা ও নিষ্ঠুরতা, বললেন আলাল। আওয়ামী লীগের রাজনীতি পুঁজি হলো নির্মমতা ও নিষ্ঠুরতা, এমন মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক প্রতিবাদ সভায় এসব মন্তব্য করেন তিনি। জাতীয় সংসদ ভবনের সামনে দুই হাজার এগারো সালের ছয় জুলাই সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুকের উপর পুলিশি হামলার চোদ্দ বছরের দোষীদের বিচার না হওয়া পর্যন্ত দোষীদের বিচার দোষীদের বিচার না হওয়ায় দোষীদের বিচারের দাবিতে এই প্রতিবাদ সভার আয়োজন করেন জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম। মোয়াজ্জেম হোসেন আলাল আরও বলেন, দুই হাজার সাত সালে সামরিক বাহিনী কর্তৃক সমর্থিত সরকার আওয়ামী লীগ সভানেত্রীকে বিদেশ পাঠিয়ে দিয়েছিল। বেগম খালেদা জিয়াকেও দেশের বাইরে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেদিন খালেদা জিয়া দৃঢ় কণ্ঠে বলেছিলেন, বাংলাদেশের ষোলো কোটি মানুষ আমার সন্তান, আমি এই মাটি ছেড়ে কোথাও যাব না। এমনকি শেখ হাসিনাকে দেশে ফেরত দেওয়ার সুযোগ দিতে তিনি সে সময় বিবৃতি দিয়েছিলেন, তাকে আটকে রাখা অনৈতিক, অগণতান্ত্রিক। সুতরাং আজকে খালেদা জিয়ার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ তো দূরের কথা, শেখ হাসিনা তাকে জেলে রেখে তার সাধারণ সম্পাদক দিয়ে খেলা হবে খেলা হবে বলছেন। বান্দরবানে বেনজিরের জায়গা জিম্মায় নিয়েছে জেলা প্রশাসন। বহুল আলোচিত সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ ও তার স্ত্রী কন্যার নামে থাকা বান্দরবানের খামারবাড়ি ও মৎস্যগেরা মৎস্যঘের সহ পঁচিশ একর জায়গা জিম্মায় নিয়েছেন বান্দরবন বান্দরবান জেলা প্রশাসন। সকালে সোয়ালেকের মাঝের পাড়ায় জায়গাটি সরেজমিনে পরিদর্শন করে সেখানে সাইনবোর্ড লাগিয়ে দেন জেলা প্রশাসক। জানা যায়, জেলার সদর উপজেলার সোয়ালেকের মাঝের পাড়ায় সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ তার স্ত্রী জিশান মির্জা ও কন্যা ফারহিন রিশতার নামে ক্রয় করেন পঁচিশ একর জায়গা। এরপর প্রভাব খাটিয়ে আশেপাশের অনেকের জায়গা জোরপূর্বক দখল করে সেখানে গড়ে তোলেন মাছের প্রজেক্ট ও গরুর খামার সহ আলিশান বাংলো বাড়ি। পরে সংবাদ প্রচারের পর তদন্তে নামে দুদক। ঘটনার সত্যতা পাওয়ায় সকালে সরেজমিনে জায়গাটি পরিদর্শন করে সেখানে সাইনবোর্ড ঝুলিয়ে দেন জেলা প্রশাসক। শুধু তাই নয়, জায়গাটি দেখাশোনার জন্য নিয়োগ করা হয় একটি রিসিভার কমিটি। জায়গাটি থেকে প্রাপ্ত উপার্জন রাখা হবে সরকারি ব্যাংক হিসাবে। যে কারণে ঠাঁই হলো না জাহাঙ্গীরের। প্রায় দেড় বছর পর গাজীপুর মহানগর আওয়ামী লীগের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। এতে ঠাঁই হয়নি গাজীপুরে বহুল আলোচিত সাবেক মেয়র ও মহানগর আওয়ামী লীগের সাবেক সম্পাদক জাহাঙ্গীর কবির জাহাঙ্গীর আলমের। তবে এ নিয়ে তার কোনো আক্ষেপ নেই। দলের ত্যাগী নেতাকর্মীদের বাদ দিয়ে করা এই কমিটিতে তিনি যেতে চাননি। দুই হাজার বাইশ সালের উনিশে নভেম্বর গাজীপুর মহানগর আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলনে আজমতুল্লাহ খানকে সভাপতি ও আতাউল্লাহ মণ্ডলকে সাধারণ সম্পাদক ঘোষণা করা হয়। দুই সদস্যের এই কমিটি দেড় বছর পর পঁচাত্তর সদস্যের কমিটি গঠন করে ক্যান্ডিডেট জমা দেয়। এ কমিটি অনুমোদন করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। জাহাঙ্গীরের অনুসারীরা বলছেন, রাজনীতি থেকে বিদায় করার জন্যই তাকে কমিটিতে স্থান দেওয়া হয়নি, ষড়যন্ত্র করে তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছিল।
কোটা কখনোই মেধার বিকল্প হতে পারে না বললেন ইউটেপ। একটি স্বাধীন সার্বভৌম দেশে কোটা কখনোই মেধার বিকল্প হতে পারে না বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সংগঠন University Teachers Association of Bangladesh. একই সঙ্গে কোটা প্রথা বাতিলের দাবিতে শিক্ষার্থীদের চলমান আন্দোলনের সমর্থন জানিয়েছেন সংগঠনটি। এক বিবৃতিতে ইউটেপের প্রেসিডেন্ট অধ্যাপক doctor A B M Obaidul Islam ও মহাসচিব অধ্যাপক ডক্টর মোহাম্মদ মোর্শেদ হাসান খান এসব কথা জানান। এক বিবৃতিতে তারা আরও বলেন, বাংলাদেশ স্বাধীন হয়েছে তিপ্পান্ন বছর আগে। এমন একটি স্বাধীন সার্বভৌম দেশে কোটা কখনোই মেধার বিকল্প হতে পারে না। সুতরাং চাকরি প্রত্যাশী লাখ লাখ তরুণ শিক্ষার্থী সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে যে আন্দোলন করছে তা শুধু প্রাসঙ্গিক নয়, এটি অত্যন্ত ন্যায্য এবং যৌক্তিক। আমরা শিক্ষক সমাজ তাদের দাবির প্রতি সমর্থন জানাই, কেননা পুনরায় কোটা ফিরে আসা মানে দেশের লাখ লাখ শিক্ষার্থীর দাবি ও আন্দোলনের সঙ্গে প্রহসন। মুক্তিযুদ্ধের যে মূলমন্ত্র সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার তা নিশ্চিত করতে এবং একটি দক্ষ প্রশাসন গড়তে মেধাভিত্তিক নিয়োগের বিকল্প নেই। বারো বছর বয়সেই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হচ্ছে সেই বাংলাদেশি বিস্ময় বালক। বারো বছর বয়সে মাধ্যমিক পাশ করে এবার বিশ্ববিদ্যালয়ে ভর্তি হচ্ছেন বাংলাদেশি বিস্ময় বালক সুবর্ণ আইজিক বাড়ি। ফল সেমিস্টারে নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে গণিত ও পদার্থবিজ্ঞানে একাডেমিক পড়াশোনা শুরু করবে সে। ইতিমধ্যে গণিতে একটি ডক্টরেট প্রোগ্রাম শুরু করার উচ্চাভিলাষী স্বপ্ন দেখছে সুবর্ণ। যুক্তরাষ্ট্রের লং আইল্যান্ড হাই স্কুলের সর্বকনিষ্ঠ এই গ্র্যাজুয়েট মার্কিন সংবাদমাধ্যম সিএনএনকে বলেন, আশা করছি দুই হাজার ছাব্বিশ সালের বসন্তে চোদ্দ বছর বয়সে আমি স্নাতক শেষ করব। সে আরও বলে, যদি আমি কখনো দ্বিতীয়বার পিএইচডি করার সিদ্ধান্ত নেই তবে পদার্থবিজ্ঞানকে বেছে নেব, তবে প্রধানত আমি গণিতে মনোনিবেশ করতে চাই। প্রতিভাবান এই শিশু নিউ ইয়র্কের নাসাউ কাউন্টির মেলব্রান হাই স্কুল থেকে গ্র্যাজুয়েট হয়। আশ্চর্য হলেও সত্যি, মাত্র দু বছর বয়সে সে পর্যায় সারণী মুখস্থ করে ফেলে। আর সাত বছর বয়স থেকে ভারতের একাধিক কলেজে ক্লাস নিতে শুরু করে। সিএনএন এর ডব্লিউ এবিসি টি জানিয়েছেন, সুবর্ণ বলছে, নবম শ্রেণী উত্তীর্ণের পরই এক লাফ সে দ্বাদশ শ্রেণীতে ভর্তি হয়। এর মধ্য দিয়ে সে এই বিদ্যালয়ের সর্বকনিষ্ঠ গ্র্যাজুয়েটের খাতায় নাম লেখায়।